সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি আধুনিক মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। তো কি সেই আধুনিক মেশিন সে সম্পর্কে জানার আগে ভাইয়ের সাথে আমরা পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
জি, online agro B D mechanical engineer Mohammad Shahan Islam.
জি, আজকে দর্শকদের মাঝে কোন মেশিনটি আপনারা নিয়ে এসেছেন?
যে আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো। একটি এই মেশিনটি খুবই একটি প্রয়োজনীয় মেশিন। যারা ডেইরি ফার্ম নিয়ে বিজনেস করছেন, ছোটখাটো উদ্যোক্তা, তারা চাইলে, যারা মনে করেন যে দুধ প্যাকেজিং করতে পারি না, হাত দিয়ে প্যাকেজিং করতে সমস্যা হয়, এই অটো মেশিনটি কিনলে খুব সহজেই দুধ প্যাকেজিং করতে পারবেন। তো ওই মেশিন নিয়ে আমরা কথা বলবো। মেশিনটির নাম হলো packaging machine, auto oil pack.
হ্যাঁ,
যে কোনো লিকুইড লিকুইড পদার্থ আপনি এটাতে প্যাকেজিং করতে পারবেন, বা আপনি চাইলে যে শাকসবজির বীজ আছে চাইলে সেটাও প্যাকেট করতে পারবেন, সমস্যা নেই। বা চিপস, অন্যান্য যে শুকনা জাতীয় খাবার চাইলে এটাতে প্যাকেজিং করা সম্ভব। এই মেশিনটার যে সুবিধা হলো, এটাতে আপনার দুই থেকে আড়াই কেজি লোড, মানে আড়াই কেজি ওজন পর্যন্ত এটা লোড নিতে পারবে। সেক্ষেত্রে আপনি চাইলে যে দুধ যদি প্যাকেজিং করতে চান, সেক্ষেত্রে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত প্যাকেজিং করতে পারবেন এক প্যাকেজের ভিতরে। এখানে ধরে রাখলে অটোমেটিক প্যাকেজিং হয়ে ওদিক দিয়ে বাইর হয়ে যাবে। আপনি সুন্দর সুন্দর মতো থাক থাক করে রাখতে পারবেন।
রোলার সিস্টেম।
হ্যাঁ, রোলার সিস্টেম, লিফট সিস্টেম।
তো ভাইয়া, এই মেশিনটা নিয়ে কি কোনো উদ্যোক্তা লাভবান হতে পারবে?
হ্যাঁ, এই মেশিনটি ক্রয় করলে অবশ্যই যে কোনো ধরনের নতুন উদ্যোক্তা হোক কিংবা আহ পুরানো উদ্যোক্তা হোক অবশ্যই লাভবান হতে পারবে। যেহেতু এক মেশিনে সব ধরনের প্যাকেজিং করা যায়। আপনার বীজ থেকে শুরু করে শুকনো জাতীয় খাবার শুরু করে তারপরে আপনার পটেটো চিপস কিংবা দুধ, তো তরল জাতীয় যেটাই হোক প্যাকেজিং করতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু এক মেশিনে সব প্যাকেজিং করা যায়, অবশ্যই লাভবান হওয়া সম্ভব। আপনার যদি মনে করেন নিজের পাশাপাশি অন্যেরও কাজ করে দিতে পারবেন, অন্যের ফ্যাক্টরিতে কাজ করে দিবেন, সেক্ষেত্রে সেটাও করতে পারবেন।
আচ্ছা, আর এই মেশিনটার অপারেটর সিস্টেমটা আসলে কেমন?
যে এটা অপারেটর সিস্টেম, এখানে সুইচ অন অফের সুইচ আছে, অন অফের সুইচ আছে। তারপরে এখানে আপনার পাওয়ার বাড়া কমার অপশন আছে। হ্যাঁ, সবকিছুই সিস্টেম আছে। আর যখন কোনো কাস্টমার বা এটি ক্রয় করবো, অবশ্যই আমাদের টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান দ্বারা এটা আমরা কিভাবে এটা ব্যবহার করতে হয়, এটা ব্যবহারের নিয়ম কি আমরা অবশ্যই দেখাই দেবো। এটা খোলার সিস্টেম কি, ভিতরে আমি একটা জিনিস দেখাই আপনাকে। এখানে সমস্ত কিছু আপনি মেশিন ঠান্ডা রাখার জন্য, তারপরে হিট করার জন্য সমস্ত কিছু আছে। এটা কুলিং, তারপরে আপনার পাওয়ার, সমস্ত জিনিস আছে। এখানে প্রিমিয়াম আছে, ভিতরে গ্রিস করতে হয়। এক কথায় অসাধারণ মেশিন।
জি, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব ইজি এই মেশিনটা পরিচালনা করা।
জি, এই মেশিনটি বাসাবাড়ির লাইনেই চলবে, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটার জন্য কোনো আলাদা এক্সট্রা কোনো খরচ করতে হবে না বা লাইন নিতে হবে না। যেমন যেটা আমরা মিটার বলি, মিটার কিনতে হবে না, সেক্ষেত্রে যেহেতু বাসাবাড়ির লাইনে চলবে, অবশ্যই মেশিনটি খুবই একটি ভালো মেশিন এবং আধুনিক মেশিন এক কথায়। তো এটা আপনি যদি মনে করেন যে আপনার প্যাকেজ বড়, প্যাকেজিং বড় করবেন, সেক্ষেত্রে এটা উঠানামা করার অপশন আছে, চাইলে আপনি উপরে মুভ করতে পারবেন।
তো
যদি মনে করেন যে আপনার প্যাকেটটা ছোট, সেক্ষেত্রে আপনি মুভ করে নিচে ডাউন করে দিতে পারবেন।
তো ভাইয়া, দর্শক এই মেশিনটা ক্রয় করতে হলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
যে এই মেশিনটি ক্রয় করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং কেউ যদি আমাদের অফিসে আসতে চান, অবশ্যই আমাদের হেড অফিস আছে ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং দ্বিতীয় যে আমাদের শাখা আছে উত্তরবঙ্গে বগুড়ায়, শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এই মেশিনের যে বডি আছে, এই মেশিনের বডি সম্পূর্ণ বডি এসএস, তো এইখানে মরিচা কিংবা জং ধরার কোনো সম্ভাবনা নাই।
এই মেশিনটার সার্ভিস ওয়ারেন্টি?
এটা আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর সার্ভিসের ক্ষেত্রে যদি পার্টস লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনার পার্টসের বিলটা পে করতে হবে, এটুকুই। আর আমাদের যে টেকনিশিয়ান, আমাদের যে দক্ষ টেকনিশিয়ান তারা সার্ভিস করা দিবেন, সার্ভিস করা দিবে, সেই যে সার্ভিস চার্জ থাকে একটা টেকনিশিয়ান, এটা সম্পূর্ণ ফ্রি।
তো দর্শক, যারা এই মেশিনটি ক্রয় করে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন, অথবা চলে আসুন ভাইয়ের দেওয়া ঠিকানায়। তো যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।